ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ অনন্ত চতুর্দশী, আপনাদের সবাইকে অনন্ত চতুর্দশীর শুভেচ্ছা। অনন্ত ভগবান আপনার এবং আপনার পরিবারের সর্বদা মঙ্গল করুক। অনন্ত চতুর্দশীর সেই আদি মধ্য অন্তহীন সৃষ্টিকর্তার পুজো এবং ভক্তি করার দিন, যে অনন্ত অর্থাৎ ভগবান বিষ্ণুর অনন্ত স্বরূপের পূজা করা হয়। এই দিন যে চোদ্দ গিটের পবিত্র সুতো বাঁধা হয়, সে বিষয়ে জানা যায় যে তার মধ্যে ভগবান অনন্ত বিদ্যমান থাকেন। তার চোদ্দটি গিঁটকে চোদ্দটি লোকের প্রতীক হিসাবে মানা হয়। যে মানুষ অনন্ত চতুর্দশীর দিন এই পবিত্র সুতোটি নিজের হাতে বাঁধেন, তার সমস্ত কষ্টকে অনন্ত ভগবান হরণ করে নেন। এরকম ভক্তদের স্বয়ং অনন্ত ভগবান রক্ষা করেন এবং তাদের সমস্ত মনোকামনা পূরণ করেন। অনন্ত চতুর্দশীর পুজো এবং পালন করা ভক্তদের সমস্ত ভৌতিক সুখ প্রাপ্তি হয়, সমস্ত রোগের নাশ হয়, আরোগ্য প্রাপ্ত হয়, বংশবৃদ্ধি হয়, ঘরে সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটে, সন্তান সুখের প্রাপ্তি হয়, মান প্রতিষ্ঠার সাথে সাথে ঐশ্বর্য এবং বৈভবেরও বৃদ্ধি হয়। এই দিন অনন্ত ভগবানের চরণে অনন্ত সুতো অর্পিত করা হয়। তারপর পুজোর শেষে অনন্ত সুতোকে প্রণাম করে সমস্ত মহিলারা সেটিকে বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে বাঁধেন। এই পবিত্র সুতোটিকে শরীরের উপর ভাগে বাঁধা হয়। কিছু মানুষ আবার এটিকে গলায়ও ধারণ করেন। অনন্ত সুতো বাঁধার পর অনন্ত ব্রতকথা পড়া বা অবশ্যই শ্রবণ করা উচিত। ব্রতকথা শোনার পর বিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত এবং ধূপ দীপ দ্বারা ভগবানের আরতি করা হয়। তারপর ব্রাহ্মণদের ভোজন করিয়ে তাদের দান দেওয়া হয়। এই দিন শুধুমাত্র একটি সময়ে শুদ্ধ সাত্ত্বিক ভোজন করার নিয়মে আছে। রাত্রে ভগবান শ্রী বিষ্ণুর নাম ভজন কীর্তন করে রাত্রি জাগরণ করা হয়।
একটানা চোদ্দ বছর ধরে এই ব্রত করতে হয়। যখন আপনার মনে হবে আপনি আর এই ব্রত করতে সক্ষম নন, তখন তার উদযাপন করেই আপনাকে ব্রত ছাড়তে হবে। এবার বন্ধুরা, আমরা জেনে নেব অনন্ত চতুর্দশীর সম্পূর্ণ ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার নৈমিষারণ্য তীর্থে শ্রী সূর্যি মহারাজ তার শিষ্য এবং অন্য ঋষিমুনিদের শ্রীমদ্ ভগবত কথা নিয়ে বললেন, হে ঋষিরা, জরাসন্ধীর মৃত্যুর পর মহারাজ যুধিষ্ঠির বিশাল রাজপুত যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দূর দূর থেকে আসা বড় বড় রাজা মহারাজা সম্মিলিত হয়েছিলেন। পাণ্ডবদের দ্বারা গঠিত রাজ্য ইন্দ্রপ্রস্থ খুবই সুন্দর ছিল। তার বৈভব এবং স্থাপত্য দেখার মতো ছিল। পাণ্ডবদের জন্য অসুরদের শিল্পী মায়ান দানব খুব সুন্দর ভবন নির্মাণ করেছিল। তার মধ্যে এমন কয়েকটি বিশেষ গুণ ছিল যা সেই ভবন দেখা লোকেদের ভ্রম এনে দিত। সেখানে যেখানে সেখানে অগ্নি প্রচলিত হতো, সেখানে সব কিছু অসামান্য হতো। যেখানে জল সেখানে স্থল হওয়ার ভ্রম হতো, আর যেখানে স্থল সেখানে জল হওয়ার ভ্রম হতো। এইরকমই বৈশিষ্ট্যযুক্ত ভবনকে দেখার জন্য দুর্যোধনও গেল। ভবনের সৌন্দর্য দেখে সেও বিস্মিত হয়ে পড়ল। এক স্থানে জল ছিল, তবুও স্থল থাকার আভাস হচ্ছিল। দুর্যোধন সেখানে যেতেই পড়ে গেল। তার এমন অবস্থা দেখে দ্রৌপদীর হাসি পেয়ে গেল। আর অন্ধের পুত্র অন্ধ এই কথাটি বলে অপমান করে দিল। এই অপমানের কারণে দুর্যোধন রেগে গেল। তখন সে পাণ্ডব দ্রৌপদীকে অপমানিত করা এবং তাদের থেকে তাদের রাজ্য নেবার ইচ্ছাতে পাশা খেলার নিমন্ত্রণ দিল। সেই পাশা খেলার কপটতার সাহায্যে পাণ্ডবরা তাদের রাজ্য হারিয়ে দাস হয়ে গেল। আর মহারানী দ্রৌপদীকে জিতে তাকে দাসী বলে অপমানিত করল আর তার সম্মানহানি করার চেষ্টা করল। সেই সময় দ্রৌপদীর সম্মান রক্ষা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। এরপর দুর্যোধন পাণ্ডবদের বারো বছরের বনবাস এবং এক বছর অজ্ঞাতবাসে থাকার প্রতিজ্ঞা করল। এক সম্রাট থেকে মহারাজ যুধিষ্ঠির এক বনবাসী হয়ে গেল। তাদের সমস্ত বৈভব তাদের কাছ থেকে সরে গেল। সে তার ভাই এবং তার স্ত্রী দ্রৌপদীর সঙ্গে বনে থাকার জন্য বাধ্য হলো। একবার যখন শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তখন সে দুঃখী হয়ে নিজের মনের সমস্ত কথা ভগবান শ্রীকৃষ্ণকে জানিয়েছিলেন আর উপায় জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, কিভাবে আমার সমস্যা নাশ হবে? কি এমন ব্রত বা পুজো আছে যা করলে আমি আমার মান সম্মান আর রাজ্য ফিরে পাব? তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনন্ত চতুর্দশীর মাহাত্ম্য বললেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পাশা খেলার কারণে মাতা লক্ষ্মী আপনাদের উপর রুষ্ট। আপনি যদি আপনার রাজ্যপাট ফিরে পেতে চান, তবে আপনি অনন্ত চতুর্দশীতে উপবাস রাখুন এবং ভগবান বিষ্ণুর পূজা করুন, তাহলে আপনি সব কিছু ফিরে পাবেন। এরপর শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে উপবাসের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প শোনান। প্রাচীনকালে এক তেজস্বী ব্রাহ্মণ বাস করতেন। তার নাম সুমন্ত এবং তার স্ত্রীর নাম ছিল দীক্ষা। তাদের দুজনেরই সুশীলা নামে এক ধার্মিক কন্যা ছিল। সুশীলা বয়সে যখন ছোট, তখন তার মা দীক্ষা মারা যান। কিছুদিন পর সুশীলার বাবা সুমন্ত কর্কশা নামে এক মহিলাকে বিবাহ করেন। নামের মতো তার ব্যবহারও কর্কশ প্রকৃতির ছিল। সে সুশীলাকে কখনোই ভালোবাসত না আর নিজের স্বামীর সাথে প্রতিদিন ঝগড়া করত। সময়ের সাথে সাথে সুশীলা আস্তে আস্তে বড় হতে লাগলো আর সে বিবাহযোগ্য হয়ে উঠল। তার রূপ এবং গুণের চর্চা শুনে বেদের গাথা কৌণ্ডিন্য ঋষি বিবাহের প্রস্তাব নিয়ে এলো। সুমন্ত খুশি হয়ে তার কন্যার বিবাহ কৌণ্ডিন্য ঋষির সাথে করে দিল। নিজের পুত্রের বিদায়ের আগে তাকে কিছু দেওয়ার মনোভাব নিয়ে সুমন্ত তার স্ত্রী কর্কশাকে বলল, সুশীলার বিদায়ের সময় তার সৎমা কর্কশা কিছু ইট পাথর বেঁধে জামাই কৌণ্ডিন্যকে দিয়েছিলেন, যার কারণে কৌণ্ডিন্য কর্কশার এই আচরণকে খুবই খারাপ মনে করেছিল। দুঃখজনকভাবে তিনি তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন। পথে যেতে যেতে রাত হয়ে গেল। তাই তিনি একটি নদীর ধারে থামলেন এবং সেই স্থানে সন্ধ্যা আরতিতে বসলেন। সেই সাথে সুশীলা দেখলেন যে অনেক মহিলা কোনো না কোনো দেবতার পূজা করছেন। সুশীলা ওই নারীদের পূজা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তারা তাকে অনন্তের পূজা এবং এর গুরুত্ব সম্পর্কে জানান। সুশীলা একই সময়ে উপবাস করেন এবং চোদ্দটি গিটের একটি সুতো নিয়ে কৌণ্ডিল্যের কাছে আসেন এবং কৌণ্ডিল্য সুশীলাকে সেই প্রতিরক্ষা সুতোর কথা বললে সুশীলা তাকে পুরো বিষয়টা জানায়। কৌণ্ডিল্য এইসব মেনে নিতে অস্বীকার করে এবং সেই পবিত্র সুতো আগুনে নিক্ষেপ করে। সেই পবিত্র সুতো অপমান করার ফলে অনন্ত ভগবান রুষ্ট হলেন। এরপর তার সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে যায় এবং তিনি অসুখী জীবনযাপন করতে থাকেন। বহুদিন পর তিনি সুশীলাকে এই দরিদ্রের কারণ জিজ্ঞাসা করলে ভগবান অনন্তের সুতো পোড়ানোর কথা বলে। তখন কৌণ্ডিল্য ঋষি তার ভুল বুঝতে পেরে তার নিজের কাজের জন্য অনুতপ্ত হয়। একথা শুনে কৌণ্ডিল্য ঋষি প্রায়শ্চিত্ত করার উদ্দেশ্যে অনন্ত ভগবানের পূজা করার জন্য এবং সেই অসীম সুতো পেতে বনের দিকে গেলেন। বনে পৌঁছে ঋষি চারিদিকে অনন্ত ভগবানের পূজার বিষয় জানতে লাগলো। কিছুক্ষণ পর তিনি বনের ভিতরে একটি পোকা লাগা গাছ দেখতে পেলেন। তখন তিনি সেই গাছটিকে জিজ্ঞাসা করিলেন, আপনি অনন্ত ভগবানকে দেখেছেন? তখন সেই গাছ তাকে বলল, না, আমি দেখিনি। এটা শুনে কৌণ্ডিল্য ঋষি এগিয়ে যেতে লাগলো। তখন গাছটি বলল, যদি তুমি অনন্ত ভগবানের দর্শন পাও তাহলে জিজ্ঞাসা করবে আমার মধ্যে এত পোকা কেন? তখন কৌণ্ডিল্য ঋষি তাকে হ্যাঁ বলে এগিয়ে গেলেন। অনন্ত ভগবানের দর্শনের ইচ্ছা মনে নিয়ে ঋষি এগিয়ে গেলেন। বনে তিনি একটি গরু আর বাছুর দেখতে পেলেন। তখন তিনি গরুদের জিজ্ঞাসা করলেন, হে গোমাতা, আপনি কি অনন্ত ভগবানকে দেখেছেন? তখন গোমাতাও না বলে দিল।
একটু এগিয়ে এক ষাঁড়ের সঙ্গে দেখা হলো। ষাঁড়কেও একই প্রশ্ন করল, ষাঁড়টিও উত্তরে না বলে দিল। এরপর তিনি দুটি পুষ্করিণী দেখতে পেলেন, তাদেরকেও তিনি একই প্রশ্ন করলেন, তারাও না বলে দিল। এই প্রকার কৌণ্ডিল্য ঋষি বনের মধ্যে আরও এগিয়ে দিকে যেতে লাগলো। আর যার সঙ্গে দেখা হতো তাকেই জিজ্ঞাসা করতেন, আপনি কি অনন্ত ভগবানকে দেখেছেন? কিন্তু কারোর কাছে সন্তুষ্টিজনক উত্তর না পেয়ে তিনি খুব দুঃখী হলেন। বনে বহুদিন খোঁজাখুঁজি করেও যখন অনন্ত ভগবানের দর্শন পেলেন না, তখন হতাশ হয়ে আত্মহত্যা করতে গেলেন। এমন সময় অনন্ত ভগবান একটি ব্রাহ্মণ রূপে প্রকট হলেন আর কৌণ্ডিল্য ঋষিকে নিয়ে একটি গুহাতে এলেন। গুহার ভিতরে কৌণ্ডিল্য ঋষি সুন্দর একটি লোক দেখতে পেলেন, যার চারিদিকে একটি দৈবিক প্রকাশ ছড়ানো ছিল। সেখানে সবাই খুব প্রসন্ন ছিল। সেখানেই তিনি অনন্ত ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন। এক দৈবিক সিংহাসনে অনন্ত ভগবান শঙ্খ, চক্র, গদা, পদ্ম হাতে নিয়ে গরুড়ের সাথে বিদ্যমান ছিলেন। ভগবানের বিরাট রূপ দেখে কৌণ্ডিল্য ঋষি ওনার স্তুতিপাঠ করলেন এবং ওনার ভুলের জন্য ক্ষমা চাইলেন। কৌণ্ডিল্য ঋষির ভক্তি ভরে করা স্তুতিপাঠ শোনার পর অনন্ত ভগবান বললেন, হে কৌণ্ডিল্য, তুমি কি ইচ্ছা নিয়ে আমাকে খুঁজছিলে? তুমি ভয়মুক্ত হয়ে আমাকে নিজের মনের কথা বলো। তখন কৌণ্ডিল্য ঋষি বললেন, আমি অজ্ঞাততা বশে আপনাকে অনেক অপমান করেছি আর আপনার পবিত্র সুতোটিকেও অগ্নিতে নিক্ষেপ করেছি, যার কারণে আমার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে আর আমার পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে। আমার মান সম্মান ধুলোতে মিশে গেছে। আমি আপনা আমার ভুলের ক্ষমা প্রার্থনা নিয়ে আপনার দর্শনে এখানে এসেছি। আপনার দিব্য স্বরূপের দর্শন পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে ভগবান। হে প্রভু, আমি আপনার কাছ থেকে আমার ভুলের ক্ষমা চাইছি আর আমার জীবনে সব কিছু আগের মতো কিভাবে হবে তার উপায়ও আপনি বলে দিন। তখন অনন্ত ভগবানের তার উপর দয়া হলো। তখন তিনি বললেন, হে কৌণ্ডিন্য, তুমি তোমার ঘরে গিয়ে একটানা চোদ্দ বছর অনন্ত চতুর্দশীর ব্রত এবং পুজো পুরো শ্রদ্ধা ও ভক্তি সহকারে করো। নিজের ডান হাতে চোদ্দটি গিঁট সমেত অনন্ত সুতো বেঁধো। এইরূপ করলে তোমার সমস্ত কষ্টের নাশ হবে।
জীবনের অনন্ত সময়ে সদ্গতি প্রাপ্ত করবে। ভগবানের এইরূপ কথা শুনে কৌণ্ডিন্য ঋষি সন্তুষ্ট হলেন। তখন তিনি পথে আসা সেই গাছটির প্রশ্ন অনন্ত ভগবানকে করলেন। তখন ভগবান বললেন, এই গাছটি পূর্বজন্মে এক বিদ্বান ব্রাহ্মণ ছিলেন, কিন্তু সে বিদ্যার্থীদের শিক্ষা না দিয়ে যে পাপ অর্জিত করেছিল তারই পরিণামে সে এই জন্মে গাছ হয়ে জন্মেছে, যেখানে ফল তো হয়, পোকার কারণে সেই ফল উপভোগ করতে পারে না। কৌণ্ডিন্য ঋষির মনে বনে দেখা অন্যান্য জীবের সম্পর্কে জানার ইচ্ছা হলো। তিনি অনন্ত ভগবানকে তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তখন অনন্ত ভগবান বললেন, সেই দুটি পুষ্করিণী বহু জন্মে দুটি বোন ছিল, তারা কোনো পূর্ণ কর্ম করেনি, কোনো ধার্মিক কাজও করেনি, তাই তাদের এই দশা। বনে দেখা হওয়া গরুগুলি পৃথিবী আর ষাঁড় হলো ধর্ম, গাধা ক্রোধ এবং হাতি অহংকার। এই গুহাটি সংসার এবং আমি অনন্ত। তারপর কৌণ্ডিন্য ঋষি ওনাকে প্রণাম করে ঘরে এসে নিজের স্ত্রীর সাথে একটানা চোদ্দ বছর ধরে অনন্ত চতুর্দশী ব্রত পালন করল। শেষে অনন্ত ভগবানের কৃপায় জীবনে সমস্ত সুখ ভোগ করে তারা স্বর্গলোকে গেল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, হে ধর্মরাজ, আপনিও এই ব্রতের পালন করুন। যেরকমভাবে কৌণ্ডিন্য ঋষির সমস্ত মনস্কামনা পূর্ণ হল, অনন্ত ভগবানের আশীর্বাদে ঠিক সেই প্রকারে তোমারও মনোকামনা পূর্ণ হবে। যা কিছু আপনি হারিয়েছেন তা সবই আপনি ফিরে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, অনন্ত চতুর্দশীর যে ব্রত আমি আপনাকে বলেছি তা করার ফলে মানুষ তার সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে স্বর্গের স্থান পাবে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে তখন ধর্মরাজ যুধিষ্ঠিরও অনন্ত চতুর্দশীর ব্রত এবং পুজো করেছিলেন। ভূতের প্রভাবে তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হলো। আর মহাভারতে যুদ্ধে জিতে তাদের হারানোর সমস্ত মান সম্মান, রাজ্য, ধন বৈভব পুনরায় ফিরে পেল আর মৃত্যুর পর স্বর্গ লাভ করলেন। তাই সকলে ভক্তি ভরে বলুন, অনন্ত ভগবানের জয়।